মাম্মা ওঠো ওঠো ওঠো, কম্বল ছাড়ো, কম্বল ছাড়ো, কম্বল ছাড়ো। দেখো কম্বল পুরো চেপে ধরে রেখেছে ব্ল্যাঙ্কেট। ছাড় ছাড়, ছাড়বি তো বাবা, কিছুতে টেনে আনা যাচ্ছে না। ইয়ে খুলে দিয়েছি, কেমন লাগছে? হ্যাঁ স্কুলে যাবে তো, স্কুলে যেতে হবে তো, ব্ল্যাঙ্কেট ছাড়ো।
প্রচুর ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা লাগছে, এখনো চান করতে হবে। নটা বেজে গেছে, না উঠলে সেই দেরি হয়ে যাবে। দৌড়ে দৌড়েও পৌঁছানো যায় না স্কুলে, কত দেরি হয়ে যায়। ছাড়ো, চলো ভাত বিছনা তুলতে হবে। এই দেখো বিছনার অবস্থা কি পুরো, এগুলো ভাঁজ করেছি, এটা এখনো ছাড়ছে না। কত কাঁথা কম্বল ঠান্ডায়, তবে অনেকটা কমেছে ঠান্ডা। কমেছে মানে কি ঠান্ডা আছে তো। এই যে জানলায় দেখো ভেপার কম হয়েছে, আগে তো প্রচুর হচ্ছিল, প্রচুর ঠান্ডা ছিল, এখন একটু কমেছে একটু। ওঠো। দেখো বাইরে হাজবেন্ড বাইক ধুচ্ছে। এখন সকালবেলা ঠান্ডার মধ্যে ওর ঠান্ডা লাগে না, বাইক ধুচ্ছে, পরিষ্কার করছে। আর এই যেখানে লাইন দিয়ে সব বাইক রাখা, জানলায় ভেপারের জন্য দেখা যাচ্ছে না। আমাদের বাইরেটায় না অনেকটা জায়গা, ফ্ল্যাটের বাইরেটায় রাস্তাটা অনেক বড়, এখানে অনেকগুলো বাইক থাকে রাত্রিরে, অনেক বাইক থাকে, সবার একটা করে থাকে, কোনো অসুবিধা হয় না। মানে যত লোক আসে বলে এরকম ফ্ল্যাটে এত বড় এত ফাঁকা পজিশন কারণ নেই, কোনো ফ্ল্যাটে নেই এখানে আশেপাশে। তো এটার বেশ অনেক জায়গা রেখেছে, ওই জন্য আমাদের নিচে থাকলেও অসুবিধা হয় না। এত গ্যাপের জন্য না আলো বাতাস প্রচুর আসে এখানে। মানে নিচে যে ফ্ল্যাটগুলো গুমোট মতন, মানে অন্ধকার মতন হয়ে যায়, অত আলো বাতাস ঢোকে না, সেটার কোনো অসুবিধা নেই এত ফাঁকার জন্য। দেখুন এতটা ফাঁকা পুরো, মানে একটা রাস্তার মতন। আবার ওই পাশে দেখুন বাড়ি, কিন্তু আলো দেখুন পুরো অন্ধকার নেই কোনো, শুধু কাঁচের ভেতর দিয়ে দেখাচ্ছি, তাই কাঁচ খুললে কিন্তু আরও আলো। ঠান্ডার জন্য খোলা হয় না জানলাগুলো, একটুখানি খোলা থাকলেই যেন হু হু করে হাওয়া ঢোকে।
Hello, good morning friends, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো উঁকি মারছে ওখান দিয়ে, বালতি নিয়ে উঁকি মারছে। বললাম বাইক ধুচ্ছে, দেখালাম, জলের আওয়াজ শুরু করে দিয়েছে। তো আজকে হলো শুক্রবার, আর সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভাল লাগবে তোমাদের দেখতে ভিডিওটা, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা দেখার পরে পুরোটা। তো সারাদিন কেরাম চলবে কি হবে জানি না, জীবন জীবনের মতন চলবে, সেটা যা যেরমভাবে চলবে সেটা তোমাদের সাথে শেয়ার করব আমি আমার লাইফস্টাইলটাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বিছনা তুলবো, মেয়ে তো ঘুমাচ্ছে, দেখছো কি অবস্থা, কম্বল ছাড়ছে না। কম্বলটা টেনে টুনে এখন বের করে বিছনাটা তুলে তারপরে তো আছেই পরপর পরপর কাজ, তোমরা তো জানোই। আজকে রান্না হয়েছে সিম আলু ভাজা, বেগুন ভাজা আর লাউ দিয়ে মুগের ডাল। একদম নিরামিষ, আজকে যেহেতু শুক্রবার ওই জন্য নিরামিষ, এই সিম্পল খাবার ভালো। আর এই যে মেয়ের ভাত নিয়ে নিয়েছি, ভাতটা এখন ভালো করে মেখে নেবো। তাড়াতাড়ি, প্রচুর দেরি, প্রচুর শীতকালে একদম দাঁড়িয়ে আছে। বসো, চান হয়ে গেছে, বসতে ইচ্ছে করছে না ঠান্ডায়।
না,
আর হাজবেন্ড চান করছে, পুজো দেবে বেরিয়ে, ভাতটা মেখে খাইয়ে দিই।
এই দেখো বন্ধুরা, কত চকলেট। আমি এই চকলেট গুলো কি করবো জানো, আমার স্কুল ফ্রেন্ডদেরকে দেবো আমার বার্থডে উপলক্ষে।
বলো কালকে আমার বার্থডে,
কালকে আমার বার্থডে, কিন্তু কালকে স্কুল ছুটি যেহেতু, তার জন্য আজকে দেবো।
ওই জন্য আজকে এখন স্কুলে ও নিয়ে যাবে এগুলো, ফ্রেন্ডদের দেবে, ম্যামদের দেবে, তাই তো?
হ্যাঁ,
কালকে আমার মাম্মামের ক বছর হচ্ছে?
happy birthday. Eight years.
Eight Years হবে, এইট ইয়ার্স হয়ে গেল দেখতে দেখতে।
Eight.
এই সেদিন আসলো। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ভিডিওটা অনেকটাই পুরনো, জানুয়ারি মাসের উনিশ তারিখের ভিডিও এটা। আর মেয়ের জন্মদিন ছিল জানুয়ারি কুড়ি তারিখে। তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ তোমরা বুঝতে পারবে না হয়তো যে ভিডিওটায় জন্মদিন তো অনেক দিন আগে দেখেছি মেয়ের, আবার এখন বলছে জন্মদিন, ওই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম যে ভিডিওটা অনেক দিন পুরনো। মাঝখানে অনেক শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, আর দেওরের বিয়ে ছিল, এখনও গলা শুনে বুঝতে পারছো গলাটা বসা বসা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, গলা দিয়ে আওয়াজই বেরাচ্ছিল না, এইসব কারণে ভিডিও দিতে পারিনি। আর মেয়ের এখন পরীক্ষা চলছে, ওই জন্য প্রচণ্ড ব্যস্ত। তো ভাবলাম আস্তে আস্তে ছাড়ি ভিডিওগুলো, এখন গলাটা একটু ঠিক হয়েছে অনেকটা আগের থেকে, ওই জন্য ছাড়ছি। দেখে যদি তোমরা বুঝতে না পারো ওই জন্য জানিয়ে দিলাম যে ভিডিওটা অনেকটাই পুরনো। এই দেখো আজকে সকালেও ব্রেকফাস্টে পিঠে, এখন রোজই সকালবেলা ব্রেকফাস্টে মোটামুটি পিঠে থাকছে, ঠান্ডা যেহেতু এই সময়, এই জন্য মানে রাত্রিরে যদি পিঠে বানাও সেই পিঠেটা দেখবে বাসি খেতে, মানে পরের দিন সকালে খেতেই বেশি টেস্ট লাগে। তো ওই জন্য আজকে এটা আছে পাটিসাপটা, আর এটা আছে তালে, এই তালের বলছি, কি বলে এটাকে, মালপোয়া, মালপোয়া আছে আর পাটিসাপটা। এই পিঠে দিয়ে এখন ব্রেকফাস্ট হয়ে যাবে। ঠান্ডার দিনে সকালে ব্রেকফাস্টে পিঠে খেতে আমার খুব ভালো লাগে। মেয়ে তো স্কুলে গেছে, ওই জন্য আজকে রুটি হয়নি। মেয়ে যেদিন স্কুলে যায় সেদিন সকালে ব্রেকফাস্টে রুটি হয়ই না, যেহেতু মেয়ে ভাত খেয়ে যায়। আর ওই পিঠেগুলো ছিল, পিঠেগুলো বেকার ফেলে দেবো কেন, নষ্ট করবো কেন? নষ্ট তো আমার দ্বারা হয় না তেমন, নষ্ট করতেও নেই, ওই জন্য ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি। আর আমার তো পিঠে খেতে খুব ভালোই লাগে, আর ঠান্ডা হলে না সেই পিঠেটা যেন আরো বেশি টেস্ট হয়। খেয়ে দেয়ে যেমন যা কাজকর্ম পড়ে রয়েছে করবো আস্তে আস্তে। আবার কালকে মেয়ের, কালকে না কালকে বার্থডে, বার্থডেটা সেলি মানে সেলিব্রেশন কিছুই না, ওই নিজেরা যেটুকু রান্না বান্না করে মেয়েটাকে অন্তত দেওয়া, সেগুলো টোটালি রবিবার হবে। কালকে আর কিছু করবো না, কালকে হয়তো একটু পুজো দিয়ে আসা হবে মন্দিরে, ব্যাস ওইটাই। আর এমনি কিছু রান্না বান্না কিছু হবে না তেমন, ওই যেমন নর্মাল খাওয়া দাওয়া হয় সেটাই। কিন্তু রবিবার দিনকে ওই একটু মেয়েটাকে পাঁচ ভাজা ডাল যেটা করে সেটুকু নিয়ম, ওটুকুনি হয়তো রবিবারেই হবে, কিন্তু কালকে ওর বার্থডে, তো ওই জন্য আজকেও তো দেখলেনি লজেন্স নিয়ে গেছে, ভীষণ খুশি। লজেন্স দিতে পারলে খুব ভাল লাগে ওর, ওইসব মানে লজেন্স বেলুন দিয়ে একটু সাজালে বাচ্চা মানুষ যেটা হয়, তো ওই সামান্য যেটুকু অল্প ছোটোখাটো, একদম ছোটোখাটো মানে কি কিছুই না, নিজেরা নিজেরাই এইটুকুনি রবিবার দিনই হবে সেলিব্রেশন। যেহেতু কালকে হাজব্যান্ডের ছুটি নেই আর হাজব্যান্ড বাড়ি থাকবে না, তো আমার দ্বারা একা তো সম্ভব না, রবিবার দিন ছুটিও আছে, আর ওই জন্য রবিবার দিনকেই করা হবে। সকালের ব্রেকফাস্ট করলাম, তখন ভিডিও করেছি দেখালাম, আবার এখন দুপুরে কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। মাঝখানে আর কোনো ভিডিও করিনি, প্রচুর কাজ করেছি, যা যা থাকে। দেখো পাল্লা ফাল্লাগুলো দেখছো গ্যাসের এখানে, এগুলো কিন্তু রান্না করতে করতে এই যে গ্যাস, তরকারি, জল, নানান কিছু পড়ে, এগুলো ডেলি মুছতে হয়, নইলে এরম পরিষ্কার থাকবেই না। এইসবগুলো মোছা। তারপরে দেখো স্ল্যাব, স্ল্যাব দেখছো পুরো পরিষ্কার, খালি ঝুড়ি, মানে টুকটুক টুকটুক কাজ নানান কিছু থাকে। তো সব করে চান করলাম, এখন চান করে খাবো।
মেয়ে যা খেয়ে গেছে ওই তো রান্না, জানো দেখেছো। একটুখানি সিম ছিল, সিম আর আলু ভাজা, বেগুন ভাজা আর লাউ দিয়ে মুগের ডাল, দারুণ লাগে খেতে ওটা। আর একটা স্পেশাল দেখো, বুঝতে পারছো? এটা হলো কাঁচা টমেটো আর চুনো মাছ, মানে মৌরালা মাছ যেটা, ওই দিয়ে তরকারি, দারুণ লাগে শীতকালে। আর একটু বড়ি দিয়েছে, বড়ি, কাঁচা টমেটো আর চুনো মাছ বা মৌরালা মাছ, যা মাছই হোক দিয়ে একটা একটু সর্ষে বাটা দিয়ে রান্নাটা করলে না দারুণ লাগে। আর এটা মা করেছে, মা করে পাঠিয়েছে, আর মায়ের হাতে রান্না তো দারুণই লাগে। এটা আবার আমার হাজবেন্ড খায় না, মেয়ে তো খায় না, টক টক হয় কাঁচা টমেটো যেহেতু টক, তো হাজবেন্ড ওটা খেলে নাকি ওর অম্বল হয়, ওই জন্য খেতে চায় না। রাত্রিরেও কেউ খাবে না, আমিও খাবো না টক যেহেতু। তো এখনই দুপুরে এটা খেয়ে নেবো, আমার ওটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। মা যখন পাঠিয়েছে দেখেই আমি অবাক হয়ে গেছি। দেখো কাঁচা টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে দারুণ লাগে খেতে। এখন খাওয়া দাওয়াটা করে নিই, দারুণ খাবার পেয়ে গেছি, ব্যাস। ও দেখো, আসো, উঠে এসো, কম্পিউটারে যাবে তো।
কান্না করতো কিন্তু
কান্না করবে কিন্তু। কেন? এসো এসো, উঠে এসো। সকালেও ওরকম ঘুম থেকে উঠতে কষ্ট, এখনো কম্পিউটার ক্লাস যাবে, সময় হয়ে গেছে, উঠতে পারছে না। ওই যে দুধ গরম হচ্ছে ওখানে গ্যাসে, গ্যাসে দুধ গরম হচ্ছে ওখানে। ইনি চলে এসছেন, আমার দুধ গরম করে দিচ্ছে। আর এ এখনো শুয়ে আছে, উঠে আয়। ঢাকা দিয়ে দিচ্ছে, আবার দেখাই যাচ্ছে না, ওখানে তো কেউ নেই। দেখো ঢাকা দিয়ে দিচ্ছে, কেউ নেই।
আয়। আরে
ঠান্ডা লাগছে।
আয়।
ঠান্ডা, what is ঠান্ডা? এই যে এইভাবে আসবে। হুম, একদম বাচ্চা মেয়ে, এই যে চৌবাচ্চা, চৌবাচ্চা আট বছর হয়ে গেল।
কই না না, দুধ উতলে যাচ্ছে।
না জামা প্যান্ট পরো, জামা প্যান্ট পরো না।
টুপি দেয় নাকি?
বাবা ঠান্ডা বাইরে পুরো।
টুপি দিতে নেই, স্টাইল কমে যাবে, টুপি দেয় না, বোকা নাকি তুমি?
টুপিটা পরিয়ে দাও মাথায়। টাটা।
টাটা।
এই যে আজকে সন্ধ্যেবেলার টিফিনে আছে মোগলাই, মোগলাই এনেছে, প্যাকেটে রয়েছে আরও দু পিস, চার পিস একটা মোগলাই, আলুর তরকারি, সেদ্ধ আলুর তরকারি এই দোকানে, কিন্তু মোগলাইটা খুব ভালো, স্যালাড আর সস। হাজব্যান্ড আসবার সময় নিয়ে আসলো। একটুখানি সেজে নিয়েছি, দেখতে পাচ্ছ, একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, একটু টিপ পরেছি একটা স্টোনের, একটুখানি কাজল পরেছি, পরে একটুখানি সেজেছি, একটুখানি এইটুকুনি করে একটু রিলস করলাম। ভাল লাগছে এখন বসে আছি একা একা, কি করব, সময় কাটাতে তো হবে। অন্যদিন তো সময় অটোমেটিক কেটে যায়, রিলস করার কথা মাথায়ও আসে না, যেহেতু মেয়ে নেই, পড়ানো নেই, ওই জন্য একটু সেজে রিলস করলাম। এখন হাজব্যান্ড ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ওই যে ভাত হচ্ছে হাঁড়িতে গরম, মানে ভাত হচ্ছে গরম না সরি, ভাত হচ্ছে। আর এদিকে দুধের বাটি, এটা এটা সন্ধ্যাবেলা মা মা বলছি মেয়ে দুধ খেয়েছিল, তো সেই দুধের বাটিটা রয়েছে ওখানে, অল্প দুধ আছে ওতে এখনো। আর হাজব্যান্ড এখন গেল মেয়েকে আনতে, ও তো বললাম বাড়ি আসবে না, বাপের বাড়ি চলে গেছিলো, তো আনতে গেল। আমিও একটা দুটো রিলস করে নিয়েছি, এবার আসুক দেখি। এখন দশটা বাজে, দেখো দশটা পনেরো বাজে, তো এখন দশটা পনেরো বাজে, আসুক দেখি একটা দুটো যদি অঙ্ক দিই করে কিনা, দেখা যাক কি করে।
খুন্তি ধর, খুন্তি ধর, ধর না মা, খুন্তিটা ধর না, ধরো ধরো মা, মাছ ভাজো।
মাছ ভাজতে গেছে, কি করছে, মাছ ভাজতে গিয়ে পালিয়ে চলে এসছে।
এই মাছ ভাজা আর কিচ্ছু হবে না, যা।
দেখো মাছটা কি মাছ, চুনো মাছ। চুনো মাছ ভাজা হচ্ছে রাত্রিরে গরম গরম।
পারবো?
আমি কি জানি কি করবি,
আমি পড়ে
পড়ে যাচ্ছে। জামাল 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 কুদু আইসিয়া আইসাগি রেসলাম জাজু লেলা মালাজু নাকি
আইসিয়া এসাকি মেরে গুনগুন পায়েতে রাখি মজা মানুষ জামাই জামাই রে জামাই জামাই
জামাল কুদু জামাল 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 জামাল। আমরা মুখে করছি, কপিরাইট না চলে আসে আমার ভিডিওয়। ওদিকে ঝাড় দেওয়া চলছে, খাওয়া দাওয়া হবে। এই তো এখন মেয়ের ভাতটা ডাল দিয়ে ওই দুপুরের যা রান্না ওই দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে। এই ঠান্ডায় আর রান্না করা যায় না, জলেই হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। আমার ভাতটাও না বেশি হয়ে গেছে।
থাক, যা খাবে খাবে। আর ওই যে মাছ ভাজা হয়েছে এখন স্পেশাল, চুনো মাছ ভাজা গরম গরম। এই ভাতগুলো না গরম গরম না হলে খাওয়া যায় না। দুপুরে তো আমাদের হবেই না কোনোদিনও গরম গরম, ও বাড়ি থাকে না, ও তো পাবেই না খেতে, ওই জন্য রাত্রিরেই হয় ভাজাভুজিগুলো গরম গরম, যেগুলো খেলে ভাল লাগে। ওই ভাত দিয়ে আর গরম গরম ভাত, ও দারুণ লাগবে খেতে। ওই জন্য আরো কিছু রান্না হলো না, মাছটা জাস্ট ভাজা হলো। মাছগুলো খুব সুন্দর, মৌরালা মাছ, একদম হেভি লাগে। আজকে বেগুনটাও খুব ভালো ছিল, দানা নেই,
এটা মাখরা, হুম, মাখরা বেগুন, খুব ভালো বেগুন এটা।
আমি দুটো খেয়েছি।
আর দু পিস আছে, কালকে ওই দু পিস ঝোল করে দেবো।
কিন্তু মানে অনেক সময় দানা হয়, তাও এইটাই দেখলাম প্রথমে একদম দানা নেই বেগুনটা।
দুশো টাকার খেজুরের গুড় নিয়েছি বলে একটা বেগুন ফ্রি দিয়েছে।
বাবা রে,
আজকের দিনটা কেটে গেল, দেখতেই পেলেন সারাদিন যেমন কাটে ভালোই কাটলো। মানে জীবনটা যেভাবে কাটে সেটা ভালো মন্দ সব কিছু মিশিয়ে, শুধু ভালো কাটলে কিন্তু ভালো লাগবে না, দেখবেন যদি একটু মন্দ থাকে তাহলে সেই ভালোটা যেন বেশি ভালো লাগে।
কাটার ভাটা ছাড়ছে। এই কাগজটা আমার কিসের জন্য?
তো এইভাবে কাটলো আজকের দিনটা। চলে এসেছি, দেখতেই পাচ্ছ শোয়ার জায়গায়। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে, যাতে আমার ভিডিও গেলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। লাইক করো, শেয়ার করো। তো আবার একটা ভিডিও নিয়ে কালকে আসছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata, good night.
Good night, bye bye, bye bye.
এদিকে মিষ্টি খাওয়া চলছে।